আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও অ্যানাদার একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজাদার shahi korma recipe. Chicken shahi korma recipe করব, সেজন্য এখানে আমি একটা দেশি মুরগি কেটে ধুয়ে নিয়েছি। অ্যাড করে নিচ্ছি কিছু টক দই, প্রায় দুই টেবিল চামচের মতো টক দই দিয়ে দিয়েছি আর স্বাদ মতো কিছু লবণ দিয়ে দিয়েছি। এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটি প্যানে আমি পরিমাণ মতো কিছু তেল দিয়ে নিচ্ছি। কোরমা রান্নার ক্ষেত্রে তেলটা একটু বেশিই লাগবে। সবার আগে আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে, এগুলো তুলে নিচ্ছি। বেরেস্তা করে নেওয়া এই তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ অ্যাড করে নিলাম। পেঁয়াজটা মোটামুটি বাদামি হয়ে এসেছে। অ্যাড করে দিব কিছু গরম মশলা। এখানে তেজপাতা, দারচিনি, এলাচি, কয়েকটা সাদা গোলমরিচ আর একটা জয়ত্রী আছে, দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বাটা। এই রান্নাটায় পেঁয়াজ বাটার ব্যবহারটা একটু বেশি হবে। এখানে বড় সাইজের চারটা পেঁয়াজ আমি কেটে ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কোরমা রান্নাটা কিন্তু কষানোর উপর নির্ভর করে। আপনি মাংসটা যত বেশি কষাবেন রান্নাটা তত বেশি মজা হবে। শুধু কোরমাই না, যে কোনো রান্নাই কিন্তু কষানোর উপর নির্ভর করে। মোটামুটি তেল উঠে এসেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ।
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি প্রায় দুই উঁচু করে দুই চা চামচের মতো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে নিচ্ছি কিছু মশলা। সবার আগে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো ধনে গুঁড়া আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিলাম একটু দুধ। এই রান্নাটাতে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না, পুরাটা রান্না আমি লিকুইড গরুর দুধ দিয়ে করে নিব। দুধ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। লেগে যাচ্ছিল তাই আমি আরও একটু দুধ দিয়ে নিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এখন অ্যাড করে দিব কিছু বাদাম বাটা আছে এখানে। আমি এখানে প্রায় আট পিসের মতো কাঠবাদাম একটু সিদ্ধ করে বেটে নিয়েছিলাম ব্লেন্ডারে, এটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু কষিয়ে নিচ্ছি বাদাম বাটা দেওয়ার পর ভালো করে। আপনারা চাইলে কাজু বাদাম বাটাও ব্যবহার করতে পারেন। আমি আজকে কাঠবাদাম বাটাটা দিয়েছি। তবে চেষ্টা করবেন কোরমাতে বাদাম বাটাটা অবশ্যই দিতে, এতে করে টেস্টটা খুব ভালো হয়। আরও অনেক সময় নিয়ে আমি এটা কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে নিচ্ছি মেখে রাখা সেই মুরগির মাংসটা। খুব ভালো করে মুরগিটাকে এখন কষিয়ে নিব। মুরগিটা অনেক সময় নিয়ে কষাতে হবে।
অফ ক্যামেরাতেও আমি অনেকক্ষণ মুরগিটা কষিয়ে নিয়েছিলাম। মোটামুটি কষানো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। মুরগিটা অলরেডি খুব সুন্দর করে কষানো হয়ে গেল। এখন আমি দুধ অ্যাড করে দিব। এখানে আমি দুই দুই মগ দুধ অ্যাড করব। আগে আমি এক মগ দুধ দিয়ে কষিয়ে নিয়েছিলাম মুরগিটাকে, এখন আরও দুই মগ, টোটাল তিন মগ দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এটা রান্না করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এক মগ পানিতে, গরম পানিতে তিন টেবিল চামচ করে দুধ গলিয়ে নিতে হবে। এভাবে পরিমাণ করে দিলে মাংস রান্নাটা ভালো হবে। ভালো করে নেড়ে একটু বলক আসলে আমি এটা একেবারে কম জালে রান্না করে নিব মাংসটাকে। মাংসটা একটু ঢেকে দিলাম। আমি অফ ক্যামেরাতেও কিছুক্ষণ নেড়ে দিয়েছিলাম। এখন অ্যাড করে দিলাম চারটা আনাম কাঁচামরিচ, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর করে রাখা সেই পেঁয়াজের বেরেস্তা থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনি চিনিটা অবশ্যই দিতে ট্রাই করবেন, এতে করে কিন্তু শাহি কোরমার টেস্টটা খুবই ভালো হবে। লাস্টে আমি কিছু ঘি অ্যাড করে দিলাম, দুই চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। বেরেস্তা দেওয়ার পর ফ্লেভারটা অনেক সুন্দর আসছে। আপনারা অবশ্যই এভাবে পেঁয়াজের বেরেস্তাটা নামানোর আগে দেওয়ার ট্রাই করবেন আর কিছুক্ষণ ঢেকে রাখবেন, খুব ভালো একটা ফ্লেভার হবে। আমার কাছে ঘিটা একটু কম মনে হলো, তাই এখন আমি আরও দুই চা চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি দেওয়াতে ফ্লেভারটা আরও অনেক বেশি দারুণ হবে।
রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। আর একটু হলে আমি চুলাটা অফ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার চিকেন শাহি কোরমা রেসিপি। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.